নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আটা ময়দা ছাড়া এমন একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা অল্প খেলেই পেট আর মনটা কিন্তু ভরে যায়, সাথে শরীরটা কিন্তু ঝরঝরে আর চনমনে থাকে। আমি কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে দেখুন আজকের রেসিপির জন্য পাতলা চিড়ে নিয়েছি 1 কাপ পরিমাণে। আর চিড়ের মধ্যে অনেক সময় কিন্তু ধান আর ধুলো থাকে, সেটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এখানে দেখুন মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে চিড়েটা ঢেলে দেব, দিয়ে আমি পাউডার বানিয়ে নেব। এদিকে দেখুন চিড়েটা কিন্তু আমি পাউডার বানিয়ে নিয়েছি। এবারে এখানে দেখুন 10 থেকে 12টা কিশমিশ রেখেছি, এই ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। আর এখানে দেখুন 0.75 কাপ পরিমাণে সুজি আছে, ব্লেন্ডারের মধ্যে দিয়ে আবারও আমি ঘুরিয়ে নেব। এখানে যেহেতু আমি বড় দানা সুজিটা নিয়েছি সেই জন্য একটুখানি ব্লেন্ড করে নেব। এখানে একটা বোল নিয়েছি, এর মধ্যে সুজি আর চিড়ের পেস্ট আমি দিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে টক দই। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখানে দেখুন হাফ চামচ পরিমাণে আমি চিনি রেখেছি, চিনিটা দিয়ে দিলাম। এখানে টক দই ব্যবহার করেছি, সামান্য চিনি দিলে এতে স্বাদের ব্যালেন্সটা পারফেক্টভাবে তৈরি হবে। এবার এগুলো আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। প্রথমে টক দই দিয়ে সুজিটা ভালো করে মাখিয়ে নেব, তারপরে অল্প জল ব্যবহার করে এটা মাখিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ রইল, আপনাদের সাপোর্ট একান্তই কাম্য। তো দই দিয়ে দেখুন মাখিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনোভাবে রেডি হয়েছে। এর মধ্যে সামান্য জল দেবো, যেহেতু এর মধ্যে সুজি আছে অনেকটা কিন্তু জল টেনে নেবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। আরও যদি জল লাগে তো আমি এইভাবে কিন্তু জল দিয়ে মাখিয়ে নেব। আর একটু জল ব্যবহার করব। এখন দেখুন সুজিটা মাখিয়ে নিয়েছি, বেশ একটু নরম করে মাখিয়েছি। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, এতে সুজিটা কিন্তু বেশ ফুলে নরম হয়ে যাবে। একটা কড়ার মধ্যে কিছুটা জল দিয়েছি গ্যাসে, আর গ্যাসেরটা একদম মিডিয়ামে রাখবো, রেখে জলটা ফুটতে দেবো। আর এখানে দেখুন ছাঁকনিযুক্ত একটা থালা নিয়েছি, হাতে অল্প তেল লাগিয়ে নিয়েছি। এই থালার গায়ে বেশ ভালো করে লাগিয়ে দেব। তেলটা ভালো করে লাগিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে এটা দিয়ে দিলাম। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, রেখে জলটা ফুটতে দেবো। সুজির মিশ্রণটা এদিকে কিন্তু বেশ ভালো মতো সেট হয়ে গেছে। আর এদিকে দেখুন হাতে অল্প তেল লাগিয়ে নিয়েছি, হাতে যাতে না সুজির মিশ্রণটা লেগে যায়। এইভাবে একটু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব, তাহলে এই যে ডোটা না অনেক মসৃণভাবে তৈরি হবে। কিছুক্ষণ ম্যাশ করে নিলেই কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এখান থেকে অল্প একটু সুজির ডো আমি নিয়ে নেব, অল্প পরিমাণে, খুব বেশি কিন্তু নয়। আপনারা যেমন ইচ্ছে শেপ দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, গোলও বানাতে পারেন, লম্বাও বানাতে পারেন, বা কোনো রকম ফুল বা ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে অল্প একটু নিয়েছি, দেখুন এটা সিলিন্ডারের শেপ দিয়ে নেব। একটু এইভাবে দেখুন ঘুরিয়ে নেব, আর পিছনটা এরকম দুটো ভাগে এইভাবে করে নেব।
তো দেখুন সিলিন্ডারের শেপ দিয়ে এরকম ছোট ছোট করে আমি রেডি করে নেব। এখানে একটা পাত্র রেখেছি, এগুলো এর মধ্যে রেখে দেব। আরও কিছুটা সুজির ডো নিয়ে নেব। তো দেখুন আরও একটা রেডি হয়ে গেছে। সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। সবগুলো শেপ দিয়ে আমি রেডি করে নিয়েছি। দেখুন এদিকে দেখুন জলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, অনেকের খুব খিদে পায়, ভাত রুটি খেলে ওয়েট বেড়ে যায়, এই ভয়ে কিন্তু আপনারা পেট ভরে খেতে পারেন না। এই সময় কিন্তু এইরকম টাইপের নাস্তা আপনারা বানিয়ে খেতে পারেন। অল্প খেলেই পেটটা ভরে যায়, ওয়েট বাড়ার কোনো রকম সমস্যা থাকে না। সবগুলো নাস্তা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। মিডিয়াম হিটে আমি 5 মিনিট এটা ফুটিয়ে সিদ্ধ করে নেব, যেহেতু এর মধ্যে সুজি আছে। ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন নাস্তাগুলো কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। গ্যাস রেটটা বন্ধ করে দেব, দিয়ে নাস্তাগুলো নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এদিকে দেখুন নাস্তাগুলো কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। আমি এটা পাত্রতে তুলে নিয়েছি। আর এখন দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। সুজি দিয়েছিলাম কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে সেটও হয়ে গেছে। এই নাস্তাগুলো একটু মুখরোচক করার জন্য তড়কা লাগাবো। প্যানটা গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে বাটার। বাটারের পরিবর্তে ঘি কিংবা সাদা তেলও ব্যবহার করতে পারেন। বাটারটা দেখুন ভালো করে মেল্ট করে নিয়েছি। আর বাটার দিয়ে নাস্তাটা যদি তড়কা লাগানো যায়, এই নাস্তার রেসিপির গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। এখানে দেখুন সামান্য পরিমাণে গোটা কালো সর্ষে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য কারি পাতা দিয়ে দেবো। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। কারি পাতা দিয়ে নাস্তাটা বানালে এর গন্ধটা কিন্তু খুবই সুন্দর আসে। আর কারি পাতা খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। কারি পাতা আমাদের পায়ের নখ থেকে আর মাথার চুল পর্যন্ত কিন্তু কার্যকর ক্ষমতা আছে। দেখুন বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়েছি, কারি পাতাটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দেব। একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে সামান্য রেড চিলি পাউডার দেবো, এটা কালারটা ভালো আসবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে টমেটো সস। এটা ভালো করে মিক্স করে নেব। আর দেখুন নাস্তাটা কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। গ্যাস হিটটা আমি বন্ধ করে দেবো, এটা নামিয়ে পরিবেশনের জন্য রেডি করে নেব। তারপরে আপনাদের সঙ্গে আমি দেখা করছি। আটা ময়দা ছাড়া হালকা ফুলকা নাস্তা রেডি হয়ে গেছে। যাদের খুব ঘন ঘন খিদে পায়, ভাত রুটি খেতে পারেন না, একবার এইভাবে বানিয়ে আপনারা কিন্তু তিন বেলায় খেতে পারেন। এটা কিন্তু স্কুল টিফিন, অফিস টিফিনেও নিয়ে যেতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নেব। আর বন্ধুরা লুকিংটা দেখুন, এটা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে এইভাবে ট্রাই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।